দরজায় দাঁড়িয়ে আছে। এই দেখুন কি করলো। এই যে আমার একটা দৌড়ে চলে এসেছে। এখন ওকে নিয়ে আমি বাসায় যাবো। এক দৌড়ে খোলার সাথে সাথে ছয়তলায় চলে আসে। এই যে ছয়তলা সিঁড়ি থেকে রুশুকে ধরে নিয়ে গেলাম। রুষা ভিতরেই আছে। এই যে রুষা ভিতরে। রুষা সহজে বাহিরে যায় না, রুষা ভিতরেই থাকে। এই যে রুষা, রুশু আসো আসো আসো, রুশু রুষা আসো, রুষা আসো। এই যে রুশু চলে আসছে। রুষা কোথায়? রুষা এই তো রুষাও দৌড়ে আসছে। আসো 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 আম্মু আসো। আমার সোনা বাচ্চারা কোথায়? এই তো চলে এসেছে। ওরে আল্লাহ, কি করেছে ঘর বাড়ির অবস্থা। রুষা রুশু, এই যে রুষা চলে এসছে। আমি একটু চিনি নিয়ে আসছি সেটা দেখার জন্য যে আসলে আমি ওর জন্য কোনো খাবার নিয়ে আসছি কিনা। এই যে দুইজনে ঘুরছে। রুষা, এই তো রুষা, রুষা তাকিয়ে আছে আমার দিকে। রুশু, এই তো রুশুও তাকিয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর আমার সোনা বাচ্চারা। এই দেখুন, বাসায় এলেই ওরা এরকম করে। এখন ভাবছে আমি ওদেরকে খেতে দিব, তার জন্য ওরা যেখানে খাবার থাকে ওদের জন্য হচ্ছে ক্যাট ফুড, সেখানে ওরা গিয়ে রেডি। ওখান থেকে ওদেরকে বের করে খাওয়াবো।